নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ বানাবো একটু খাজা বানাবো। তো খাজার জন্য আমি এই যে নিয়ে নিচ্ছি এই চামচের দু চামচ, দু চামচ না চার চামচ আমি ময়দা নেব, একদম ভরে ভরে চার চামচ ময়দা নিচ্ছি। এই যে, আর দেবো এক চামচ তিল, সাদা তিল এক চামচ দিলাম। একটু লবণ দেবো, এই যে অল্প করে একটু লবণ দিলাম। আর দেবো একটু চিনি, অল্প করে দেবো চিনি, খুব না। এই যে এই হাফ চামচ চিনি আমি দিয়ে দিলাম। এবার এটাকে ময়ম দিয়ে আমি মেখে রাখবো কিছুক্ষণ রেস্টে। ভালো ভালো করে এটাকে মেখে নিলাম করে, যাতে সবই করে খাওয়া সোডা এতে পড়বে না। এতে তেলটা ময়মটা একটু বেশি দিলে এটা খাজা হয়ে যাবে একদম। এই দেখুন ময়মটা এরকম দিতে হবে যাতে এই যে মুট করলে এরকম আমার মানে মুট হয়ে যাচ্ছে, দলা হয়ে গেল, একটা লেচির মতো হয়ে যাচ্ছে মুট করলে। এরকমই ময়াম দিতে হবে। দিয়ে তারপর এটাকে একটু জল দিয়ে, অল্প করে জল দিয়ে টাইট করে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ, পাঁচ সাত মিনিট রেখে দিয়ে তারপরে বেলে করা যাবে।
খুব একটা মানে এই করে মাখতে হবে না, হালকা হাতে মেখেও আপনি রেখে দিতে পারেন। এর মধ্যে কী বলে ফ্রিজে একটু সময় রেখে দিলেই এটা খুব ভালো হবে। তো একটু মানে খুব করে মাখানোর দরকার নেই। এই যে হালকা হাতে আমি মেখে নিলাম একটু, খুব যে মিহি করতে হবে না, দরকার নেই। এই যে হয়ে গেল আমার মাখা। আমি ফ্রিজে রেখে দিলে থেকে তেল বেরিয়ে যাবে অটোমেটিক্যালি, যেটুকু তেল দিয়েছে সাইডে এখন বেরিয়ে যাবে। যদি একটু ফ্রিজে রেখে দিই কিছুক্ষণ সময়, আট দশ মিনিট রেখে দিলেই হবে। সঙ্গে থাকুন, দেখুন। এই যে আমি গজাটার জন্য গজাটা বেলে আমি বানালাম, দুটো বানিয়েছি, অল্প অল্প করে করছি আমি, কারণ কি বেশি একটা তো না, তো অল্প অল্প করে বেলে আমি এটাকে রেডি করে তারপরে তেল দেবো, তেল দিয়ে তারপর ভাজবো। তো এই যে বেলছি, একদম পাতলা করে বেলতে হবে, একদম মানে ময়াম দিয়ে মাখা তো, জাস্ট অল্প একটু ময়দা দিয়ে দিয়ে বেলতে হবে এটাকে, একদম অল্প ময়দা দিয়ে, যাতে তেলের মধ্যে লাগলে নষ্ট হয়ে যায়, অনেকগুলো তেল নষ্ট হয়ে যায়। একদম পাতলা করে বেলে, এই যে যত পাতলা করবেন ততই ভালো হবে, ফুলবে ভালো, খেতেও ভালো লাগে। এই যে এবার সাইড থেকে আমি এগুলো কেটে দিচ্ছি যাতে সমান হওয়ার জন্য, প্রতিটা লাইন যাতে সমান হয় সেই জন্য এটাকে কেটে দিলাম। কেটে দিয়ে এই অংশটাকে আমি এই যে তিন ভাগে ভাগ করে নেবো। এই যে এভাবে নিলাম, নিয়ে এই মুখটাকে একটু বন্ধ করে দেবো যাতে খুলে না যায়। হাত দিয়ে একটু চেপে এটাকে একটু বন্ধ করে দিলাম। চারিপাশে মুখটা একটু চাপ দিয়ে, হালকা চাপ দিলেই বন্ধ হয়ে যাবে। তাহলে খুলে পরতগুলো আলাদা আলাদা হবে না আর কি। এই যে এভাবে পুরোটা বেলবো, বেলে তারপরে ভাজবো। কড়াইতে তেল দেবো এখন আমি, তো কড়াই বসিয়ে দিয়েছি আমি, গ্যাস চালিয়ে দেবো।
দিয়ে দেবো তেল। তেলটা গরম হোক। এই যে এতগুলো আমার বেলা হয়ে গেছে, এগুলোকে আমি এখন ভাজবো, বাকিটা পরে ভাজছি। এ দেখিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে আমার, দিয়ে দিচ্ছি। এই যে নিমকি, এই যে খাজাটা আমার হয়ে গেছে, দেখুন। এটা কিন্তু কিছুই না, একদম এই যে একটুখানি ময়দা আর তিল আর তিল দিয়েছি, অল্প চিনি দিয়েছি, অল্প নোনতা মিষ্টি হবে, লবণ দিয়েছি, আর হলো গিয়ে রিফাইন তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। একদম অল্প জল দিয়ে টাইট টাইট করে মাখতে হবে। মেখে তিনটে চারটে যত খুশি আপনি একটা রুটির মতো বেলে, বড় করে বেলে একদম ওটাকে কেটে কেটে লম্বা করে কেটে সাইজ মতো, তারপরে ওটাকে আপনি চারটেও পরত করতে পারেন, পাঁচটাও করতে পারেন, দুটোও করতে পারেন, আবার একটাও, একটাতেও হয় মোটা করে দিলে। এবার দিলে এই যে যেমন এই যে আমি তিনটে করে পরত দিয়েছি, এই যে দেখা যাচ্ছে তিনটে করে পরত। এটাকে ভাঙলে পরেও এই যে ভেঙে যাচ্ছে, এই যে এই যে খুলে যাচ্ছে, ঠিক আছে। তো খেতে ভীষণই ভালো লাগে। এর মধ্যে একটু তিল দিয়েছি, সাদা তিল, এর গন্ধটা খুব ভালো লাগে তিল দিলে। তো আমি বানিয়েছি, এ কটা হয়েছে, বাকিগুলো হচ্ছে, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।